নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর। এই গরমে শরীরকে ঠান্ডা করার জন্য, মনকে ঠান্ডা করার জন্য, মাথাকে ঠান্ডা করার জন্য একটা লস্যির মানে লস্যি বানাতে চলেছি। আপনাদের কাছে একটা রেসিপি হিসাবে আমি উপস্থাপনা করছি। চলুন, আজকের রেসিপি আছে ম্যাঙ্গো লস্যি। তো আম এখন বাজারে অনেক দাম, আম হাত দিতে পারবো না আমের যা দাম, তাই ম্যাঙ্গো ফুটি দিয়ে লস্যি। তো ম্যাঙ্গো ফুটি সব দোকানেই এখন পাওয়া যায়, মাজা যেটাকে বলে। চলুন লস্যিটা কিভাবে বানাই প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর আমার পাশে থাকবেন। আমার পুচকুটা গরম করছে তাই খালি গায়ে আছে। চলুন, একটা মিক্সার বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দই, টক দই। এক কিলো দই ছিল, দই দিয়ে দেব। এই টক দইয়ের মধ্যে দিয়ে দেবো বিট লবণ, লবণটা একটু দেখে দেবেন। আর দিয়ে দেবো চিনি। তো বেশি চিনি দেবো না লস্যি, একটু টক ভাবটা থাকবে, ভালো লাগবে। চিনিটাও নিজেদের আন্দাজ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেবো মাজা বা ম্যাঙ্গো ফুটি যেটাকে বলেন আপনারা, যেটাই হাতের কাছে পাবেন, যেহেতু ম্যাঙ্গো ফ্লেভার আনার জন্য দিয়ে দিলাম। আর দেব চাট মশলা, চাট মশলা দিয়ে দিলাম। আর দেবো আইস, আইসের টুকরো। দেখুন আমার ছেলে বানিয়েছে ফ্রিজে আইসের টুকরো। বন্ধুরা, তৈরি হয়ে গেল ম্যাঙ্গো লস্যি। কালারটা হয়তো আসেনি, এটা অরিজিনাল আম দিলে কালারটা চলে আসবে। কেমন হয়েছে আপনাদের দেখাবো টেস্ট করে। আর চিনিটা যে যেমন খেতে ভালোবাসেন সেই অনুযায়ী দেবেন। বন্ধুরা, ওপর থেকে একটু মাজাটা দিয়ে দেব, ফুটিটা দেখতে ভালো লাগবে। তো আপনাদের সামনে দেখুন কি সুন্দর লাগছে। রিভিউ রিভিউ দেবো কেমন হয়েছে।